Winter collection, উইন্টারের জন্য আমরা নিয়ে এসেছি 5 পকেটের সে আমাদের জগার্স, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
উইন্টারে কি কি কালেকশন থাকবে?
অনেক 5 পকেটেরগুলো আমরা ফার্স্টে দেখাবো, তারপর রিপ দেখাবো, উইদাউট রিপ দেখাবো। আমাদের কাছে 3 কোয়ালিটির আছে, আপনারা কটন ফেব্রিক্সের মধ্যে এগুলো নিতে পারেন।
অনলি তিনটা 1000 টাকা। হ্যাঁ,
তিনটা 1000 টাকা। আপনারা এই অফারটা তাড়াতাড়ি নেবেন। হ্যাঁ রনি ভাই, আমরা যে বলছিলাম যে বরাবরটা আমাদের কাছে যে প্রিমিয়াম সেগমেন্টের কিছু আছে কট ফেব্রিক্সের, শুধু স্ক্রিনশট নিবে। এগুলো একদম ফুল ফ্লেক্সিবল, এগুলো সবই baggy, semi baggy, baggy, low cut, সব কিছু মিক্সড আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
একদম কট ফেব্রিক্সের প্রিমিয়াম হাফ প্যান্ট আনছি কিন্তু আপনাদের ভিউয়ার্সদের জন্য। সাইজ হবে 28 থেকে 35-36 কোমর পর্যন্ত।
28 থেকে 35 36।
হ্যাঁ, 28 থেকে 35-36 কোমর পর্যন্ত, সারা বাংলাদেশে full cash on delivery.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম ক্লাব 13-এ। ভাই আজকে ক্লাব 13 থেকে কি কি থাকবে?
ক্লাব 13 থেকে থাকবে উইন্টার কালেকশন।
হ্যাঁ, উইন্টারে কি কি কালেকশন থাকবে?
উইন্টারের জন্য আমরা নিয়ে এসেছি 5 পকেটের সে আমাদের জগার্স। সামারে যেগুলো আমরা ছিল, এখন উইন্টার ফেব্রিক্সে চলে আসছে আমাদের জগার্সগুলো। এগুলোতে আমরা একটা অফার দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে অগ্রিম কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনারা একসাথে পে করতে পারবেন। আর হচ্ছে আরেকটা অফার দিচ্ছি, এগুলো একটা নিলে 400 টাকা, তিনটা নিলে অনলি 1000 টাকা।
আচ্ছা,
তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে full cash on delivery. Size পেয়ে যাচ্ছেন 28 থেকে 38 পর্যন্ত, 28 থেকে 38 সারা বাংলাদেশে full cash on delivery.
28 থেকে 38 পর্যন্ত। আচ্ছা,
সাইজ পেয়ে যাচ্ছেন। উইন্টারের জন্য যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু পুরো কাপড়, শীতে পরে খুব আরাম পাবেন। তো আমাদের থেকে অগ্রিম নিতে পারেন আপনারা।
অনেক কালেকশন রয়েছে দেখেন।
অনেক 5 পকেটেরগুলো আমরা ফার্স্টে দেখাবো, তারপর রিপ দেখাবো, উইদাউট রিপ দেখাবো। আমাদের কাছে 3 কোয়ালিটির আছে, আপনারা কটন ফেব্রিক্সের মধ্যে এগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, অনলি দিয়ে দিচ্ছি তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
আর ঢাকার বাইরে delivery charge 150, sub division 120, city corporation only 80 টাকা।
ওকে,
যারা ভাবতেছেন ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি আসলে কোনো কিছু না, একসাথে দিতে পারবেন আপনারা অগ্রিম।
মানে ডেলিভারি চার্জ আর প্রোডাক্টের প্রাইস একসাথে দিতে পারবে।
হ্যাঁ, একসাথে দিতে পারবেন, অগ্রিম আমরা নিচ্ছি না।
ওকে ওকে,
এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 38 পর্যন্ত সারা বাংলাদেশে, যে কোনো গ্রাম, যে কোনো ইউনিয়ন, সব পর্যায়ে আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি।
দেখেন এইগুলো আপনার উইন্টার একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
একদম একদম rough and tough, rough and tough use করতে পারবেন।
okay,
অনলি দিয়ে দিচ্ছি তিনটা 1000 টাকায়, তিনটা 1000 টাকায় সিঙ্গেল নিতে পারবেন 400 টাকা করে।
তিনটা 1000 টাকা।
এখন আমরা দেখাবো আমাদের রিপ স্টাইলের কিছু আছে, রিপগুলো দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা,
প্রথমে দেখাচ্ছি আমাদের এই কালারটা ব্ল্যাক, এগুলো হচ্ছে রিপ সিস্টেম, নিচে জগার্স আর পকেটে জিপার থাকবে।
হ্যাঁ,
এগুলো উইন্টারে পরে আপনারা খুব আরাম পাবেন, খুব আরাম পাবেন, শীত থেকেও আরাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে থাকবে জানো?
এন্ড এগুলো আপনারা স্নেকার টনেকার দিয়েও পড়তে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন তিনটা অনলি 1000 টাকায়, তিনটা অনলি 1000 টাকায়, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
তিনটা অনলি 1000 টাকা।
ওকে।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, 28 থেকে 38 কোমর পর্যন্ত দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা,
অনলি পেয়ে যাচ্ছেন তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
অনলি তিনটা 1000 টাকা। হ্যাঁ।
আপনারা এই অফারটা তাড়াতাড়ি নেবেন। নিউ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা সবচেয়ে কমে দিচ্ছি, আমাদের চেয়ে কমে হয়তো বা কেউ দিতে পারবে না। যারা কটন ফেব্রিক্স ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
কটন ব্যতীত আমাদের কাছে অন্য কোনো ফেব্রিক্স হবে না। আর আমরা কিছু চায়না কট ফেব্রিক্সেরও প্রিমিয়াম রিজনেবল প্রাইসেরও দেখাই দিব, আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। জোস জোস কিছু অফার থাকবে আপনাদের জন্য। অনলি তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি, বা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ঢাকা নিউ মার্কেট, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে, আমরা লাইভ লোকেশন শেয়ার করে দিব।
আচ্ছা।
আর যারা চাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে।
রিপ দেখালাম, এগুলো হচ্ছে উইদাউট রিপ, এগুলো হচ্ছে উইদাউট রিপ 3 পকেট, উইন্টারের জন্য বেস্ট প্রোডাক্ট হতে পারে। এগুলোরও সেম সাইজ থাকবে 28 থেকে 38 কোমর পর্যন্ত। সারা বাংলাদেশে এগুলো আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, তিনটা অনলি 1000 টাকা। আপনারা চাইলে ভিউয়ার্স তিন ডিজাইনের তিনটা নিতে পারেন, তিন ভাই মিলে নিতে পারেন, তিন ফ্রেন্ড মিলে নিতে পারেন।
ওকে,
আপনারা জিতেন, আমরা সবসময় চাই, বড় বড়ের মতো এখনও চাচ্ছি আমরা, আপনারা তিনটাই নেন। সিঙ্গেল 400 টাকা অনলি।
মাত্র হচ্ছে তিনটা 1000 টাকা। হ্যাঁ, আর এক পিস দুই পিস নেওয়া যাবে না?
হ্যাঁ, তিনটা 1000, হ্যাঁ একটা 400 টাকা, দুইটা 700 টাকা, দুইটা 700 টাকা, একটা 400 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন।
একদম সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি অনলি তিনটা 1000 টাকা,
হ্যাঁ, অনলি তিনটা থাকবে মাত্র 1000 টাকা।
অনলি তিনটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। 28 থেকে 38 সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে 40 সাইজের 2-3টা কালার হবে, আমরা দেখা দিচ্ছি।
হুম হুম, মানে ওভার সাইজ।
ওভার সাইজ যেগুলো 40-42 রিপ সিস্টেম, এই একটা কালার দেওয়া যাবে,
ওকে, এগুলো কিন্তু নিতে পারবেন।
এই একটা কালার দেওয়া যাবে,
হ্যাঁ। আচ্ছা।
এই একটা কালার দেওয়া যাবে।
মাত্র কত করে এগুলো?
এগুলো দিয়ে দিচ্ছি অনলি তিনটা 1050 টাকা। হ্যাঁ রনি ভাই, আমরা যে বলছিলাম যে বরাবরটা আমাদের কাছে যে প্রিমিয়াম সেগমেন্টের কিছু আছে কট ফেব্রিক্সের চাইনিজ, এগুলো আমরা একটা অফারে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি। একটা নিলে 600 টাকা, দুইটা নিলে 1100 টাকা, আর যারা তিনটা নিবে সেক্ষেত্রে প্রাইস হবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। হ্যাঁ।
সাইজ পেয়ে যাবে 28 থেকে 36 37 কোমর পর্যন্ত সাইজ দিতে পারবো আমরা।
আচ্ছা, ওকে ওকে
এগুলো সবগুলো সেগমেন্ট আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা নিলে অনলি 1500 টাকা। সারা বাংলাদেশে full cash on delivery.
Okay.
So যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবে, শুধু স্ক্রিনশট নেবে।
আচ্ছা
এগুলো একদম full flexible China fabrics, cot fabrics, premium reasonable price, premium fabrics reasonable price.
আচ্ছা,
যারা চাচ্ছেন একটু প্রিমিয়ামের মধ্যে পড়তে রিজনেবল প্রাইসে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপে।
দেখেন পকেটের ডিজাইনটা কত সুন্দর।
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা তিনটা নেওয়ার চেষ্টা করেন, আপনারা জিতবেন। ঢাকার বাইরে delivery charge 150, sub division area 120, city corporation only 80 টাকা।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ রনি ভাই, এর আগে আমরা দেখাইছি কিন্তু 5 পকেটগুলা কট ফেব্রিক্সের, হ্যাঁ সলিডের ভিতরে।
এটা কিন্তু খুব সুন্দর আছে, হ্যাঁ, সলিডের ভিতরে।
এখন আমরা সলিড 3 পকেটেরগুলো দেখাবো। এগুলোরও সেম প্রাইস দিয়ে দিচ্ছি, 28 থেকে 37 কোমর পর্যন্ত সাইজ প্রাইস দিয়ে দিচ্ছি একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা নিলে 1500 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যারা যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠাবেন, স্ক্রিনশটটা পাঠালেই হবে আমাদেরকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা পৌঁছে দিব সারা বাংলাদেশে।
হ্যাঁ, ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
অনলি একটা 600 টাকা, দুইটা আপনার 1100 টাকা, তিনটা অনলি 1500 টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
আপনারা তিনটাই নেওয়ার চেষ্টা করবেন, জানি আপনাদের জন্য সুবিধা হয়।
যেহেতু কমে পেয়ে যাচ্ছে।
রনি ভাই, যে কট ফেব্রিক্সের মধ্যে এগুলো একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা সারা বাংলাদেশে।
হ্যাঁ, হুম হুম, এটা তো ব্যাগই না?
হ্যাঁ এটা ব্যাগই, এগুলো সবই baggy, semi baggy, baggy, low cut, সব কিছু মিক্সড আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চাবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
অনলি একটা 600, দুইটা নেবেন 1100 টাকা, তিনটা নিলে 1500 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশটগুলো পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপে।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে।
এগুলো এক কালারের মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন।
আচ্ছা,
এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 37। তো দ্রুত আমাদেরকে ইনবক্স করেন
হুম
অ্যান্ড চলে আসেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। রনি ভাই, আমরা কিছু প্রিমিয়াম হাফ প্যান্ট, মানে একদম কট ফেব্রিক্সের প্রিমিয়াম হাফ প্যান্ট আনছি কিন্তু আপনাদের ভিউয়ার্সদের জন্য। একদম প্রিমিয়াম কট ফেব্রিক্সের মধ্যে চায়না। এগুলো আমরা সিঙ্গেল দিয়ে দিচ্ছি অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
আর আমরা দুইটার একটা কম্বো দিব, যারা দুইটা নিবে সেক্ষেত্রে আমরা 700 টাকা রাখবো, 700 টাকা রাখবো সারা বাংলাদেশে full cash on delivery.
ওকে,
Colour পাঁচটা আছে, পাঁচটা না ছয়টা আমরা দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে 28 থেকে 35 36 কোমর পর্যন্ত।
28 থেকে 35 36।
হ্যাঁ, 28 থেকে 35 36 কোমর পর্যন্ত সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
ওকে
অ্যান্ড আমরা আমাদের যে সিগনেচার যে প্রোডাক্টটা একটু একটু আমরা খোলাই দেয়,
ওকে,
এই যে আমরা 5 পকেটের যে হাফ প্যান্টগুলো কটন ফেব্রিক্স, এগুলো সুতি কাপড়, কটন ফেব্রিক্স, সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 34। এগুলো দিয়ে দিচ্ছি অনলি 5টা 1000 টাকা, 5টা 1000 টাকা।
অনলি 5টা 1000 টাকা থাকবে।
আরেকটা অফার দিব, আপনারা যে কয়টা মন চায় ওই কয়টা নিতে পারবেন অনলি 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ 5টা নিতে পারবেন এক ডেলিভারি চার্জে। আর একটা নিলেও ডেলিভারি চার্জ কিন্তু সেমই থাকবে। ঢাকার বাইরে হলে 150 টাকা, সাব ডিভিশন 120 টাকা, সিটি কর্পোরেশন অনলি 80 টাকা।
আচ্ছা,
সো আপনারা 5টা নেওয়ার ট্রাই করবেন যাতে আপনাদের ওইটা হয়ে যায়, লাভ হয়ে যায়। কারণ আমরা একটা দিতে গেলেও কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা পড়বে ঢাকার বাইরে। সো আপনারা ওই হিসাবে অর্ডার দিবেন। অনলি দিয়ে দিচ্ছি 200 টাকা করে হাফ প্যান্টগুলো, অনলি 200 টাকা করে হাফ প্যান্টগুলো দিয়ে দিচ্ছি।
অনলি 200 টাকা করে। হ্যাঁ,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি রনি ভাই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
ওকে।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবে। আর যারা চাচ্ছে সব ভিজিট করতে তারা চলে আসবে ঢাকা নিউ মার্কেট, আমাদের শপিং সেন্টারটা ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার। আমাদেরটা মার্কেটের নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান।
আচ্ছা,
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করবো বা রিসিভ করার চেষ্টা করবো। অনলি দিয়ে দিচ্ছি 200 টাকা করে, 200 টাকা করে এক ডেলিভারি চার্জে 5টা নিতে পারবেন।
অনলি 200 টাকা করে।
আর সর্বনিম্ন ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, 150 টাকা আপনি 5টাও নিতে পারবেন, একটাও নিতে পারবেন। এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট, আপনার ভিউয়ার্সদের উপরে ডিপেন্ডেন্ট। সো আপনারা 5টা নেওয়ার ট্রাই করবেন যেন আপনারা জিতেন।
দেখেন যার যেটা পছন্দ হবে। হ্যাঁ,
এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে, এগুলো হচ্ছে চায়না মাইক্রো ফেব্রিক্স, এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি 5টা 1000 টাকা, আর 200 টাকা করে পার পিস। যার যে কটা নিতে মন চায় নিতে পারবেন। যদি ডেলিভারিতে হয় আপনারা অবশ্যই নেবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, একটা নিলেও 150 টাকা, 5টা নিলেও 150 টাকা, সর্বোচ্চ 5টা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
City corporation, Dhaka city corporation area হলে 80 টাকা, একটা নিলেও 80 টাকা, 5টা নিলেও 80 টাকা। আর সাব ডিভিশন মানে উপজেলা এরিয়া, ঢাকা উপজেলার এরিয়াতেও সেম 120 টাকা, একটা নিলেও 120 টাকা, 5টা নিলেও 120 টাকা, সর্বোচ্চ 5টা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
সো যার এগুলো 28 থেকে সাইজ পেয়ে যাচ্ছেন 34 কোমর পর্যন্ত, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
অনলি 200 টাকা করে দিচ্ছি, অনলি 200 টাকা করে দিচ্ছি।
অনলি 200 টাকা করে।
এখানেও আমাদের কিছু আছে কটন ফেব্রিক্স মিক্সড, এইখান থেকে আমরা কিছু দেখা দিচ্ছি অনলি 200 টাকা, অনলি 200 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন, অনলি 200 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। এগুলো 5 পকেট অ্যাক্সেসরিজ রাখার কোনো ঝামেলা নেই। যারা ট্যুরে যেতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন, রিজনেবল প্রাইস। আপনার গ্রুপ ট্যুরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, 5 বন্ধু মিলেও যোগাযোগ করতে পারেন। এক ডেলিভারি চার্জে আপনারা সর্বোচ্চ 5টা নিতে পারবেন, সর্বনিম্ন একটা।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা ডিসাইড আপনারা করবেন যে আপনারা কয়টা নেবেন। অনলি 200 টাকা করে দিয়ে দিচ্ছি,
ওকে, দেখেন অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, অনলি 200 টাকা করে দিয়ে দিচ্ছি,
মানে আগে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, অনলি 200 টাকা করে।
অনলি 200 টাকা করে দিয়ে দিচ্ছি।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরের কাস্টমার আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা।
বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদেরকে কল করলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করব। সো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা চলে আসবেন ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। ধন্যবাদ।